আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, পানির উপরে এই যে পোকার মতন ভাসছে, জলকেলি করতেছে। দেখেন এটা কি, আসলে এটা কোনো খারাপ জিনিস নয়, এটা হচ্ছে একটা মাছ। দেখেন কত সুন্দর মাছগুলি পানির উপর ভেসে বেড়াচ্ছে, কি চমৎকার দেখাচ্ছে। এটা আমাদের এখানে খরুল্ল মাছ হিসেবে আমরা চিনি। আপনাদের সাইডে এলাকাতে ভিন্ন ভিন্ন নামে পরিচিত হতে পারেন বা নাম থাকতে পারে। তো দেখেন আমার এই ক্ষেতটাতে বা এই পুকুরটাতে এই মাছগুলো কত সুন্দর দাপিয়ে বেড়াচ্ছে। ওই সাইডে একটু দূরে খেয়াল করলে দেখতে পাবেন প্রচুর পরিমাণে এই মাছগুলো হয়েছে। কি চমৎকার ওয়েদার এখানে, মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যাচ্ছে মাছগুলা। কিন্তু একটা মাছ পাখি ডাকতেছে গাছে, সুন্দর কোলাহল, গাছে গাছে পাখি ডাকছে, অনেক সুন্দর দেখাচ্ছে। সুন্দর মাছগুলো দেখেন এদিক ওদিক ছোটাছুটি করছে, খুব চমৎকার দেখাচ্ছে,
পছন্দ না তো, ওই জন্য দেখতে আমার ভালো লাগে না।
চমৎকার দেখাচ্ছে মাছগুলো। এখানে এখানে ছোট্ট একটা মাচান দেওয়া হয়েছে, মাচানের উপর আমার সবজি, করলা, মিষ্টি কুমড়া, সিম এগুলো রয়েছে।
ওখানে একটা বড় মাছ পানিতে জাবর কাটছে। দেখেন কত সুন্দর দেখাচ্ছে মাছগুলা। তো এখানে একটা বাতি দেওয়া আছে রাত্রে, যাতে এখানে কোনো চোর টোর না আসে। ও একটা সাদা বক পানকৌড়ি উড়ে যাচ্ছে। ছোট্ট ছোট্ট ওই দূরে দেখা যাচ্ছে যে ঘরগুলা, এটা এখানে আমাদের এখানে ছোট বাসা বা কামরা নামে পরিচিত। ওই দূরের ঘেরগুলাতে রাতের বেলা এখানে পাহারা দেওয়ার জন্য থাকে বাসা। চমৎকার।